আসসালামু আলাইকুম সবাইকে। এটি একটি ইংরেজি daily star পত্রিকার একটি এডিটোরিয়াল। এই এডিটোরিয়ালটি আমি আপনাদের সামনে আজকে অনুবাদ করে দেখাবো, যেখান থেকে আপনারা কিন্তু আপনাদের ইংরেজির যে দক্ষতা সেটা চাইলে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। এটা খুবই চমৎকার একটি এডিটোরিয়াল। এখানে বলা হয়েছে, students to hold mass wedding event at D U dorms on the on September twenty. Mass wedding মানে হচ্ছে গণবিবাহ এবং ডিউ ডর্মস, ডর্মস অর্থ হচ্ছে ছাত্রাবাস, অর্থাৎ ছাত্রছাত্রীরা তারা বিশ সেপ্টেম্বর ঢাবির ছাত্রাবাসে গণবিবাহের অনুষ্ঠান সেটার আয়োজন করবে। স্টুডেন্টস টু হোল্ড, ছাত্রছাত্রীরা আয়োজন করবে ম্যাশ উইডিং গণবিবাহ ইভেন্ট, গণবিবাহ অনুষ্ঠান অ্যাট ডিইউ ডর্মস ঢাবির ছাত্রাবাসে অন সেপ্টেম্বর টোয়েন্টি, সেপ্টেম্বরের বিশ তারিখে। এরপর যে বিষয়টি এখানে বলা হয়েছে, a group of residential students of several dormitories at Dhaka University took an initiative to organize a mass marriage program for hall students. এটি একটি বড় একটি সেন্টেন্স। এটা যদি আপনি ভেঙে উচ্চারণ করেন তাহলে এমন হবে, a group of residential students of several dormitories at Dhaka University. Residential students মানে হচ্ছে আবাসিক ছাত্রছাত্রীরা, অন্যদিকে ডরমিটরিজ যার অর্থ হচ্ছে ছাত্রাবাস। তাহলে একদল আবাসিক ছাত্রছাত্রী যারা হচ্ছে বিভিন্ন ছাত্রাবাসের বিভিন্ন ছাত্রাবাসের একদল যে আবাসিক ছাত্রছাত্রী তার কথা বলা হয়েছে, অর্থাৎ সেভারেল ডরমিটরিজ বিভিন্ন ছাত্রাবাসের at Dhaka University took an initiative, তারা নিয়েছে একটি উদ্যোগ। ইনিশিয়েটিভ অর্থ হচ্ছে উদ্যোগ, উদ্যোগ টু অর্গানাইজ একটি অনুষ্ঠানের, এ ম্যাশ ম্যারেজ প্রোগ্রাম আয়োজন করার জন্য একটি গণবিবাহের অনুষ্ঠান আয়োজনের একটি উদ্যোগ নিয়েছে ফর হল স্টুডেন্টস, হলের যে ছাত্রছাত্রী তাদের জন্য। অর্থাৎ সম্পূর্ণ লাইনটি এমন দাঁড়াচ্ছে যে একদল আবাসিক হলের ছাত্রছাত্রীরা যারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রাবাসের, তারা একটি উদ্যোগ নিয়েছে। উদ্যোগটি হচ্ছে এই ম্যাশ ম্যারেজ গণবিবাহ, একটি গণবিবাহ অনুষ্ঠান ফর হল স্টুডেন্টস, অর্থাৎ হলের ছাত্রছাত্রীদের জন্য। এরপরে আসবো, the students took such an initiative to break the taboo surrounding marriages and bring a change to concept of weddings. এখানে এমন বলা হচ্ছে the students took such an initiative, ছাত্রছাত্রীরা সাচ অ্যান ইনিশিয়েটিভ অর্থাৎ এমন এক ধরনের উদ্যোগ নিয়েছে টু ব্রেক the taboo, ভাঙার জন্য ট্যাবু। এখানে ট্যাবু দ্বারা আসলে নিষিদ্ধ বা যে ধরনের বিয়েকে নিয়ে অর্থাৎ সারাউন্ডিং ম্যারেজ, অর্থাৎ বিয়েকে ঘিরে এক ধরনের যে ট্যাবু রয়েছে বা এক ধরনের যে নিষিদ্ধতা রয়েছে বা এক ধরনের যে বাধা রয়েছে সেই বাধাকে ভাঙার জন্য এখানে ট্যাবু দ্বারা কিন্তু সেইটাই বোঝানো হচ্ছে, অর্থাৎ ব্রেক the taboo, সেই ট্যাবু ভাঙার জন্য সারাউন্ডিং ম্যারেজ বিবাহকে ঘিরে and bring a change to concept of wedding and bring to change এবং আনতেছে হচ্ছে পরিবর্তন, ব্রিং টু চেঞ্জ পরিবর্তন আনার জন্য টু কনসেপ্ট অফ ওয়েডিং অর্থাৎ বিবাহ সম্পর্কিত যে ধারণা, কনসেপ্ট অর্থাৎ বিবাহ সম্পর্কিত যে ধারণা বা চিন্তা, সেই চিন্তাধারায় পরিবর্তন আনার জন্য তারা আসলে এই ধরনের উদ্যোগ নিয়েছে। হ্যাঁ, সাচ অ্যান ইনিশিয়েটিভ অর্থাৎ এই ধরনের উদ্যোগ তারা গ্রহণ করেছে। Next, এরপরে বলা হয়েছে we took the initiative first to make it easier for friends, juniors and seniors to get married. We took the initiative first, আমরা এই ধরনের উদ্যোগ প্রথম নিয়েছি, টু মেক it easier, এটা সহজ করার জন্য, for friends, junior and senior to get marriage, অর্থাৎ আমাদের বন্ধু জুনিয়র সিনিয়রদের বিবাহ করার, অর্থাৎ বিবাহ প্রক্রিয়া সহজ করার জন্য আমরা এই ধরনের উদ্যোগ প্রথম নিয়েছি। We took the initiative first, আমরা এই ধরনের উদ্যোগ প্রথম নিয়েছি, টু মেক it easier, এটা সহজ করার জন্য। কি সহজ করার জন্য? টু গেট ম্যারিড, বিবাহ সহজ করার জন্য। কাদের জন্য? For friends, junior and senior, আমাদের যারা বন্ধুবান্ধব রয়েছে, জুনিয়র রয়েছে, সিনিয়র রয়েছে, এদের যে বিবাহ প্রক্রিয়া এটা সহজ করার জন্য আমরা এই ধরনের উদ্যোগ নিয়েছি। নেক্সট, এরপরে বলা হয়েছে We will arrange a program on September twenty to celebrate the students' lead mass uprising. Will arrange, এখানে বলা হচ্ছে will arrange, আমরা আয়োজন করেছি এ প্রোগ্রাম, একটি অনুষ্ঠানের, অন সেপ্টেম্বর টোয়েন্টি, সেপ্টেম্বরের বিশ তারিখে, to celebrate the students led mass uprising, mass uprising, অর্থাৎ সেপ্টেম্বরের বিশ তারিখে একটি অনুষ্ঠান যেটা হচ্ছে ছাত্রদের নেতৃত্বে যে গণ অভ্যুত্থান, আপরাইজিং অর্থ হচ্ছে গণ অভ্যুত্থান, স্টুডেন্টস লিড অর্থাৎ ছাত্রদের নেতৃত্বে, ম্যাশ আপরাইজিং, ম্যাশ আপরাইজিং মানে হচ্ছে গণ অভ্যুত্থান, অর্থাৎ ছাত্রদের নেতৃত্বে যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থান পালন করার একটি উদ্যোগ, এ প্রোগ্রাম, একটি উদ্যোগ তারা নিয়েছে এই বিশ তারিখে। এখানে সেই কথা বলছে, অন that day, এই দিনেই, we will arrange mass marriage for only those interested students for the dormitory, said A L said Al Amin Sarkar, a fourth year students of English department and a resident of Shaheed Sergeant Zahurul Haque Hall. মোটামুটি বড় একটি সেন্টেন্স। এই সেন্টেন্সটি যদি ভেঙে উচ্চারণ করেন তাহলে এমন হবে। অনেক বড় সেন্টেন্স কিন্তু এভাবে ভেঙে যদি আপনি উচ্চারণ করেন দেখবেন সেন্টেন্সটি কত সহজ হয়ে গিয়েছে। অন that day, এই দিনে, অর্থাৎ যে দিনে তারা এই গণঅভ্যুত্থানের যে একটা অনুষ্ঠান সেটা আয়োজন করবে সেই দিনেই তারা আবার যেটা করবে তা হচ্ছে অন that day, এখানে কিন্তু সেই সেই ব্যবহার করা হয়েছে। অন that day, এই দিনেই will arrange mass marriage, আমরা আয়োজন করব এই গণবিবাহের, ফর অনলি those interested, যারা এ বিষয়ে আগ্রহী, for only those interested students of the dormitory, অর্থাৎ ছাত্রাবাসের যেসব ছাত্রছাত্রী রয়েছে তারা যারা আগ্রহী তারা এই তাদের জন্য এই বিষয়টি আয়োজন করা হবে। সেইট আলামিন সরকার, এই কথাটি বলেছে হচ্ছে আলামিন সরকার, এবং তার বিষয়ে আরও অ্যাডজেক্টিভ এখানে ব্যবহার করা হয়েছে, a fourth year students of English department, সে হচ্ছে ঢাবির যে চতুর্থ বর্ষের একজন ছাত্র ইংরেজি বিভাগের, অ্যান্ড রেসিডেন্ট একজন বাসিন্দা অফ শহীদ সার্জেন্ট জহিরুল হক, এবং শহীদ সার্জেন্ট জহিরুল হক হলের সে একজন বাসিন্দা। Next, if someone wants to get married that day, if someone wants to get married that day, they would have to tie the knot in the in the presence of parents or guardian of the couple, he said. এখানে উচ্চারণ করলে, এখানে অনুবাদ করলে এমন হয়, if someone wants to get married, অর্থাৎ যদি কেউ বিবাহ করতে চায়, that day, এই দিনে, they would have to tie the knot, তারা গাঁটছড়া বাঁধতে পারবে। টাই মানে হচ্ছে এখানে বাধা, অন্যদিকে নট অর্থ হচ্ছে গাঁটছড়া, অর্থাৎ বিবাহের যে বন্ধন সেটাকে আসলে নট দ্বারা অভিহিত করা হয়, অর্থাৎ তারা যদি এই বিবাহের বন্ধনে আবদ্ধ হতে চায়, in the presence of parents, guardian for of the couple, অর্থাৎ প্রেজেন্স মানে উপস্থিতি, এখানে প্রেজেন্স দ্বারা কিন্তু আসলে উপস্থিতিকে বোঝানো হচ্ছে, অর্থাৎ কাদের উপস্থিতি, the parents guardian, অর্থাৎ পিতামাতা এবং অভিভাবকদের উপস্থিতিতে তারা এই গাঁটছড়া বা এই বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হতে পারবে। He said, সে বলে। Next, some of the couple in the camp some of the couple in the campus have expressed interest to participate in the ceremony, said the organizer. এখানে এই লাইনটির অনুবাদ এমন হয় যে সাম অফ the couples, কিছু কিছু দম্প কিছু দম্পতি, সাম অফ the couples কিছু দম্পতি, ইন the campus ক্যাম্পাসের কিছু দম্পতি, have expressed interest, তারা এক্সপ্রেসড দ্বারা হচ্ছে প্রকাশ করা বোঝায়, এক্সপ্রেসড ইন্টারেস্ট, তারা ইন্টারেস্ট হচ্ছে অর্থ হচ্ছে আগ্রহ, তারা আগ্রহ প্রকাশ করেছে to participate in the ceremony, অর্থাৎ এই যে যে অনুষ্ঠান, সিরিমনি মানে হচ্ছে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে পার্টিসিপেট করার জন্য অর্থাৎ অংশগ্রহণ করার জন্য, সেইড the organiser, এই কথাটি বলেছে একজন, এই যে অর্গানাইজার সে কিন্তু এই কথাটি বলেছে। People and students are supporting such initiative eagerly, অর্থাৎ পিপল অ্যান্ড স্টুডেন্টস, জনগণ এবং ছাত্ররা আর সাপোর্টিং, সাপোর্ট করতেছে, তারা আসলে সমর্থন করতেছে সাচ ইনিশিয়েটিভ। আমি আগেই বলছি ইনিশিয়েটিভ অর্থ হচ্ছে উদ্যোগ, এই ধরনের উদ্যোগকে, এই ধরনের সাচ ইনিশিয়েটিভ ইগারলি অর্থাৎ এই ধরনের উদ্যোগকে তারা সাগ্রহে সাপোর্ট করতেছে। এখানে ইগারলি অর্থ হচ্ছে সাগ্রহে বা অতি আনন্দের সাথে, এমনই কিন্তু বোঝাচ্ছে। পিপল এবং ছাত্রছাত্রীরা এই ধরনের উদ্যোগকে তারা আনন্দের সাথে বা সাগ্রহে তারা এটা সাপোর্ট করতেছে বা এটা সমর্থন করতেছে। We have already informed the hall authority informally, আমরা অলরেডি, আমরা ইতোমধ্যে ইনফর্ম করেছি দ্য হল অথরিটি, অর্থাৎ হলের যে কর্তৃপক্ষ সেই কর্তৃপক্ষকে আমরা ইনফর্মালি, অর্থাৎ এটা ফর্মালি নয় ইনফর্মালি করা হয়েছে, অর্থাৎ অনানুষ্ঠানিকভাবে আমরা কিন্তু হল কর্তৃপক্ষকে এ বিষয়ে অভিহিত করেছি, ইনফর্ম করেছি, অভিহিত করেছি। We will meet the cost by raising funds, said Alamin Sarkar. Will meet, এখানে মিট দ্বারা বোঝাই হচ্ছে মেটানো, কোনো খরচ মেটানো, মিট টু সামথিং অর্থাৎ কোনো খরচ মেটানো, মিট the cost, আমরা এই খরচ মেটা মেটাবো, will meet the cost, আমরা খরচ মেটাবো বাই রাইজিং ফান্ডস, অর্থাৎ যে ফান্ড সংগ্রহের মাধ্যমে, তহবিল সংগ্রহের মাধ্যমে আমরা এই খরচ মেটাবো, সেইড আলামিন সরকার। আলামিন সরকার এই কথাটি বলেছেন। Talking to the Daily Star, Professor Faruk Shah, Provost of Shahid Sergeant Zahirul Haque Hall of the university, said we are arranging program for the students, but uh, we are arranging program for the students. এটা মোটামুটি বড় একটি সেন্টেন্স, যদি ভেঙে উচ্চারণ করেন, অনুবাদ করেন এমন হয়, talking to the Daily Star, অর্থাৎ ডেইলি স্টারের সাথে কথা বলার সময় Professor Faruk Shah, Professor Faruk Shah Provost of Shaheed Sergeant Zahirul Haque Hall, Shaheed Sergeant Zahirul Haque হলের যে প্রভোস্ট সে হচ্ছে একজন প্রভোস্ট, তার যে অ্যাডজেক্টিভ, এই যে যে প্রফেসর ফারুক শাহ, তার অ্যাডজেক্টিভ হচ্ছে তিনি হচ্ছে Provost of Shaheed Sergeant Zahirul Haque, Shaheed Sergeant Zahirul Haque হলের প্রভোস্ট অফ অ্যান ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটির। সেইড বলেছে we are arranging, তিনি কী কথাটি বলেছে, we are arranging, আমরা আয়োজন করছি a program for the students, একটি একটি প্রোগ্রাম, একটি অনুষ্ঠান ফর the students, ছাত্রছাত্রীদের জন্য। তিনি এই কথা বলছে ডেইলি স্টারের সাথে কথা বলার সময় তিনি বলতেছে যে শহীদ সার্জেন্ট জহিরুল হক হলের যে প্রভোস্ট, সেই প্রভোস্ট এই কথা এই কথাটি বলছে যে we are arranging program for the students, আমরা ছাত্রছাত্রীদের জন্য একটি অনুষ্ঠান আয়োজন করতেছি।
But we have not been informed of such an event, কিন্তু আমাদের অভিহিত করা হয়নি এই ধরনের অনুষ্ঠান নিয়ে, ইভেন্ট এই ধরনের অনুষ্ঠান। Will talk to the students in this regard, আমরা কথা বলবো, will talk আমরা কথা বলবো, টু the students ছাত্রছাত্রীদের সাথে, ইন this regard এই বিষয়ে, ইন this regard যার অর্থ হচ্ছে এই বিষয়ে। Next, Professor Mohammad Javed Hossain, Provost of Doctor Mohammad Shahidullah Hall, echoed the same saying, we not know of such an event. এখানে বলা হয়েছে Professor Mohammad Javed Hossain, Provost of Doctor Mohammad Shahidullah Hall, এই প্রফেসর মোহাম্মদ জাভেদ হুসাইন তিনি হচ্ছে প্রভোস্ট ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের। ইকোড the same, echoed অর্থ হচ্ছে কোনো কিছু প্রতিধ্বনিত করা, অর্থাৎ কোনো কিছু বলা। ইকোড the same saying, তিনিও একই কথা প্রতিধ্বনিত করেছেন বা একই কথা তিনি বলেছেন। We not know of such an event, we not know of such an event, অর্থাৎ আমরা এই ধরনের কোনো ইভেন্ট বা অনুষ্ঠান সম্পর্কে আমরা অভিহিত নই। We know only about the program which will be organized for celebrating the mass uprising. এখানে বলা হচ্ছে we know only about the program, আমরা শুধুমাত্র জানি একটি অনুষ্ঠান সম্পর্কে, which will be organized, which will be organized যেটা আয়োজন করা হবে, will be organised এটা কিন্তু প্যাসিভে করা হয়েছে, যে কারণে কিন্তু will be plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করা হয়েছে, অর্থাৎ কারো দ্বারা কোনো কিছু আয়োজিত হওয়া। আমরা we which will be organized for celebrating the mass uprising, অর্থাৎ এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানটা পালন করার জন্য আমরা একটি অনুষ্ঠানের আয়োজন করেছি, কিন্তু আমরা এই ধরনের কোনো বিষয় সম্পর্কে এখনও অভিহিত নয়। We not know of such an event, আমরা এই ধরনের বিষয় সম্পর্কে কোনো অভিহিত নয়। We know only about the program, আমরা জানি শুধুমাত্র একটি প্রোগ্রাম, সেই প্রোগ্রামটি হচ্ছে এই যে গণ অভ্যুত্থান, আপরাইজিং, ম্যাস আপরাইজিং, এই গণ অভ্যুত্থানটি আয়োজন উদযাপন করার জন্য বা অর্গানাইজিং, অর্গানাইজড ফর সেলিব্রেটিং, উদযাপিত হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।